হ্যাঁ, আচ্ছা, আপনারা কি আনছে তো মনে হয়? আচ্ছা, আচ্ছা, কিছু মনে করেন না, ভিডিও হচ্ছে, আমি ব্লগার করতেছি, পার্সেল দিচ্ছি, ব্লগ করতেছি। এই বড় ভাই, রাগ করছেন? আমি ব্যস্ত ছিলাম তো এই জন্য, ব্যস্ত ছিলাম তো এই জন্য কথা বলতে পারি না। দাঁড়িয়ে চেক করতে পারছে না? মানে অন্য কোনো একটা নিয়ে সেটা ভালো লাগছে। ভিউয়ার্স দেখছেন, রহিমুল্লাহ বানিয়ে নিছে 1150 টাকা দিয়ে। তো অনুমতি নিয়ে ভিডিও করতে, ভিডিও হচ্ছে, সমস্যা আছে? এটা হচ্ছে তাকওয়া সুপার শপ। এটা কোথায়? সিএমবি মোড়ের অপোজিটে। এই দেখছেন তাকওয়া সুপার শপ পরিচিত। এগুলো হচ্ছে আমার মোটামুটি ভিউয়ার্স এবং পরিচিত। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হচ্ছে 23 এবং 24টার মতো পার্সেল নিয়ে যাচ্ছি। 3টা 24 মতন হলো। খাওয়া দাওয়া করে রিল্যাক্সে বের হচ্ছি। তো আজকের ভিডিওটা আবার সেম হচ্ছে সিএমবি এরিয়ার দিকে যাব, যেহেতু একটা ভাই বাড়িতে গেছে, তার পার্সেল বেশিরভাগ আমার এখানে আসতেছে আর কি, সেহেতু আমি এরিয়া যাব বেশি। তো আমি একটা কাস্টমার আমার জন্য ওয়েট করছে সিএমবি এরিয়ায়, আমি এখানে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো গাড়ির ডোয়াটা পরে ফেলেছি। আসলে এখানে কিন্তু স্যালারিটা আমি সেদিন বলিনি ভিডিওটা, দুঃখিত। আজকে ইনশাল্লাহ আমি চালাতে চালাতে, গাড়ি চালাতে চালাতে একটু বলে দিই। এখানে কিন্তু আমাকে নতুন হিসেবে একটা পার্সেল পিস 30 টাকা করে দিয়ে বলছিল। আর যেগুলো ভারী ওজনের জিনিস বা ম্যাঙ্গো, এগুলো হচ্ছে ওয়েট বেশি, তো সেগুলো হচ্ছে আমাকে দিবে কেজিতে 5 টাকা করে। আমাকে না, আগে কিন্তু 10 টাকা করে ম্যাঙ্গো পার্সেল এগুলোকে দিত সবাইকে 10 টাকা, আর এখন হচ্ছে 5 টাকা করে দিবে আর কি এই পার্সেলগুলোতে। তো এখানে যাচ্ছি নিচে এলাকায়, এটা বের হচ্ছে আর কি এলাকা থেকে।
তো এখানে কিন্তু একটা অ্যাপসের মধ্যে জমবে আছে, কয়টা পার্সেল দিচ্ছি না দিচ্ছি সবকিছু আমার একটা এই ওয়েবসাইট আছে, এখানের মধ্যে জমবে আর কি, পেন্ডিং। মেবি আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখছেন আমার কয়টা হয়েছে আমার থেকে 7 এবং 8 দিনের মধ্যে। যেহেতু এগুলো পার্সোনাল জিনিস সেহেতু আমি দেখাচ্ছি আমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আর কি। তো আমি যাচ্ছি এখানে যেগুলো এগুলো পার্সোনাল জিনিস সেহেতু আমি দেখাচ্ছি, আমার অ্যাপসের মধ্যে দেখছেন আপনারা আমি কয়টা ডেলিভারি দিয়েছি 7 এবং 8-9 দিনের মধ্যে। তো এখানে বেতনটা মাস শেষে সবাইকে দিয়ে দেবে, একটা পার্সেল 30 টাকা করে, আর যারা পূরণ হয়ে গেছে তাদেরকে 35 টাকা করে দিচ্ছে আর কি। মাস শেষে সবাইকে বেতন দিয়ে দিবে। আর যেগুলো হোয়াইট ম্যাঙ্গো ওজন বেশি সেগুলো কেজিতে 5 টাকা করে সবাইকে দেয়। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে সবাই ওজন যেগুলো এগুলো নিয়ে যায়। আর এখানে কিন্তু আপনারা চাইলে ঢুকতে পারবেন, অনেক কিন্তু সাইকেল দিয়েও রাইড করে, অনেক স্টেজ পার্ট রাইডারের মধ্যে অনেকজনকে দেখি আমরা সাইকেল দিয়ে করে, যেহেতু এখানে তেল ভাত নাস্তা সব কিছু আমার নিজের পকেটের টাকা দিয়ে করতে হবে, সবগুলো নিজের টাকা, সব নিজের টাকা দিয়ে করতে হবে। তো আমি বলতেছি আপনাদেরকে, এখানে হচ্ছে নিজের টাকা দিয়ে করতে হবে সবকিছু, আপনার খাওয়া দাওয়া, তেল খরচ, গাড়ির সবকিছু নিজের টাকা। না হয় মাসে সবাই থেকে 30 এবং 35-40 হাজার টাকার মধ্যে থেকে যাবে। তো আমরা দেখি অনেক ক্ষেত্রে এখানে নাকি যারা ঢোকে আর কি মাস শেষে সবাই থেকে 20 এবং 25 হাজার, কারো মিনিমাম 15,000 টাকা থাকবে। আর যারা সাইকেল আছে তারা বিভিন্ন কাঁচের মধ্যে এরিয়ার মধ্যে যেখানে আছে এখানে দেয় আর কি। তো আমাকে কাস্টমার একটা কল দিচ্ছে, আমি সিএনবি এরিয়া যাই, যে দেখি কি বলে উনি। ওয়ার্ল্ড ফ্যাশন কোথায়? ওয়ার্ল্ড ফ্যাশন, ওয়ার্ল্ড ফ্যাশন এখানে নাকি আন্দোলন চলেছে, কিসের এটা জানি না। কিসের ভাই এটা? কিসের হতে পারে? কিসের আন্দোলন? কিসের? এখানে নাকি বেতন দিচ্ছে না, সেহেতু এরা আন্দোলন করতেছে। এটা হচ্ছে নাফিসা এক্সপ্রেস লিমিটেডের সামনে ওয়ার্ল্ড ফ্যাশন যাচ্ছে, আমি সেখানে দেখতেছি আর কি। ঝগড়া। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া এটা ফুল।
হ্যাঁ, ফুল দিয়েছিল, আজকে আমার টেনশন মুক্ত। আপনার এখানে ভিডিও হচ্ছে, কোনো সমস্যা আছে?
আমি লাঞ্চ করতে আসলাম।
বস, ভিডিও হচ্ছে, কোনো আছে? ভিডিও হচ্ছে, ব্লগিং হচ্ছে, সমস্যা আছে? ভিডিও হচ্ছে, ভিডিও। আপনার নাম কি? সাইফুল ভাই, হ্যাঁ। জব কোথায় করেন? আজিমে। তো উনি কিন্তু আমার জন্য ওয়েট করছিল, ইয়েস, আমি ওনাকে দিয়ে দিচ্ছি। আসলে আপনার নাম হচ্ছে কি এখানে? সাইফুল ভাই, আমরা দিয়ে দিচ্ছি। তো রহমুল্লাহ ভাই, ভাই, আপনি এটা চেক করতেছেন কেন দেখার সময়? মানে ডেলিভারি ম্যান সামনে দাঁড়িয়ে চেক করতে পারছে না, মানে আপনি এখন এটা নিয়ে সেটা ভালো লাগছে। ভিউয়ার্স দেখছেন, রহমুল্লাহ ভাই নিয়ে নিছে 1150 টাকা দিয়ে। তো অনুমতি নিয়ে ভিডিও করতেছি ওনার থেকে। আমার পেজ হচ্ছে Nayem official, ব্লগিং করি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো 4টা 21 হয়েছে এখন, 4টা 21, মেবি আসরের টাইম হবে। একটা সামনে মসজিদ আছে, মসজিদের দিক দিয়ে চলে যায়। আজকের মেঘের অবস্থা দেখেন, ওয়েদার, বিসমিল্লাহ। তো বৃষ্টি আসতে পারে। তো এখান থেকে চলে গেলে যেহেতু লেনকোট আছে ভিতরে, আমি না ভিজলেও কিন্তু আমার সামান তো আছে, এগুলো ভিজে যাবে। তো মানুষের জিনিসপত্রগুলো ভিজে গেলে আমার থেকে তখন গায়ের উপর উঠবে আর কি, হিসাব দিতে হবে। তো আল্লাহ ভরসা। একটা মসজিদ আছে, মসজিদের সামনে চলে যাই ইনশাল্লাহ, দেখি পারি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, রওনা দিই, দেখি ইনশাআল্লাহ পারবো। বৃষ্টি আসার আগে চলে যেতে পারি এখানে, তাহলে টেনশন মুক্ত। স্যার, সালাম আলাইকুম। এখানে ঝগড়া করে, টাকা দিচ্ছে নাকি ঝগড়া করতেছে? তো এদেরকে নাকি ইনফরমেশন করছে আর কি পুলিশকে। তো বৃষ্টি চলে আসছে ভিউয়ার্স, বৃষ্টি চলে আসছে, ক্যামেরা দিয়ে যাচ্ছে মনে হয়, তারপরে একটু চেষ্টা করতেছি একটু ওয়েটিং করে, যেহেতু বৃষ্টি পড়তেছে। এখান থেকে কাস্টমার কল দেবো। এখানে গার্মেন্টস এরিয়া যেহেতু তাদেরকে কল দিয়ে সহজে পাওয়া যায় না, আমি রাউন্ড করে মসজিদের এখানে দাঁড়াবো আর কি। এখন একটু বাম দিকে যাই। বৃষ্টি কমছে আবার, আলহামদুলিল্লাহ আবার বৃষ্টি কমে গেছে। আমি এদিক দিয়ে গাড়িটা রাখি, বৃষ্টি কমছে, তারপরে এদিকে ওয়েটিং করি। এখানে এই এরিয়ার মধ্যে আমার পার্সেল সবগুলো আছে, এই এরিয়ার মধ্যে পুরো আমার পার্সেল সবগুলো আছে। এদিকে সামনে গেলে উসমানী ফুলের গোড়া এবং আটগাছতলা এবং আজিম গ্রুপ, বিভিন্ন ফ্যাক্টরি, ইউনিলিভার, সবগুলো এখানে এরিয়ার আশেপাশের মধ্যে আছে। তো এখানে এটা হচ্ছে মসজিদ, মসজিদ সিদ্দিকে আকবর। এই জায়গার মধ্যে নামাজ তো পড়বো ইনশাল্লাহ। মেবি এখন টাইম আছে, যেহেতু বৃষ্টি পড়তেছে আমি ওয়েটিং করতেছি এখানে। তো এখান থেকে আমি সবাইকে কল দিয়ে দেখবো আর কি। ভিউয়ার্স, এই সামনে দেখতেছেন আমি ওয়েটিং করতেছি, একটা মসজিদ থাকে, মসজিদ সিদ্দিকে আকবর। এটা হচ্ছে বার্জার গার্মেন্টসের সামনে। এখান থেকে সব কাস্টমারকে কল দিব, দেখি তারা যেহেতু ফ্যাক্টরি ছুটি হবে আর 2 ঘন্টা আছে, তো অনেকে কল দিলে ফ্যাক্টরি থেকে বের হতে পারে। এই জায়গার মধ্যে আজকে সবগুলো দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
তো কাস্টমার একটা কল রিসিভ করলো। আমি এখন যাচ্ছি সালেহ আহমেদ সগীর জামে মসজিদ, যেটা আটগাছতলা দিয়ে যাওয়া যায়। তো ওনাকে আমি বললাম ওয়েট করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখি এখানে যাই। আমি হচ্ছে এখন সালেহ আহমেদ সগীর জামে মসজিদ, যেটা হচ্ছে উসমানিয়া ফুলগড়ার এখানে। তো আমি এখন বাম দিকে যাব। এদিকে বাম দিকে গেলে আমি জায়গায়, এদিকে হচ্ছে আটগাছতলা নামে একটা ইয়ে আছে। সামনে আপনারা গেলে বুঝতে পারবেন এটা আটগাছতলা। এটা লোকেশনে সবাই যে হচ্ছে আটগাছতলায়। সামনে দেখেন আট গাছ, এটা একটা গাছ, তো গাছে এটার পরিচিত বল আর কি। এটা হচ্ছে আট গাছতলা। তো আমি ডান দিকে যাব, বাম দিকে গেলে আবার সেম দিকে বের হওয়া যায়। আমি হচ্ছে বাম দিকে যাব। এই জায়গায় আমি এই সালেহ আহমেদ সগীর জামে মসজিদে অনেক নামাজ পড়ছিলাম। এখানে মাগরিবের, আসরের, জোহরের নামাজ পড়ছি কিনা মনে নাই, মনে হয় একবার পড়ছিলাম ভিডিও করার সময়। হ্যাঁ, আমার গাড়ি কই? আমি হচ্ছে মানে পার্সেল ডেলিভারি দিচ্ছি তো, আমি যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে আমি নিজে তেল পাবো না। মানে একটু পরে কিরকম, একটু পরে আমি তো কোনোদিন তেল দিই নাই। মসজিদ সামনে আসেন, আমার এখান থেকে নিতে পারবো আর কি। তো এক ভাই বললো গাড়িতে তেল দেওয়ার জন্য, দেখি আমার এখানে থাকলে অবশ্য ওনাকে আমি দিব একটু করে ইনশাল্লাহ। যদি আমার না থাকে আমি কিভাবে দিব তাহলে? আমার এখানে আছে, আছে কিনা দেখেন।
আপনি দেখেন।
আপনার পার্সেল আছে? আপনি দেখেন আমার এখানে আছে কিনা। আমি কোনোদিন দিই নাই তো, তেল দিই না। আপনি দেখেন আমার অনেক পার্সেল আছে তো, যদি থাকে আপনি নিতে পারবেন। দেখি।
ভাই, ভাই।
দাঁড়ান, এলারে, এলারে। তলে না?
হ্যাঁ ভাই, আপনারে বাজে দিয়ে।
না, আমার পার্সেল তো কিছু মনে করেন না, থাকলে আমি দিতাম ইনশাল্লাহ। আপনাকে সেখানে বলছে আমি কোনোদিন দিই না তো, কারণ আমি এই এরিয়ার মধ্যে বেরিয়ে যাবো না, হয় যেতে পারবো না। এতক্ষণ কাস্টমারকে চারটা কাস্টমার কল দিলাম, যেহেতু এটা কাজকর্ম করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে সবাই ব্যস্ত থাকে। যখন ছুটি হয়, যখন লাঞ্চের টাইম এবং ছুটি হয় তখন তারা বের হয় আর কি। তো আলহামদুলিল্লাহ একটা কল দিলাম, রিসিভ করলো। উনি হচ্ছে একটা ফ্যাক্টরির সামনে আছে আর কি, মোহাম্মদ শাকিল। মোহাম্মদ শাকিল নামের এক বাইক এখন পার্সেলটা আমি এখন দিয়ে আসবো। ওনাকে কল দিলাম, কলটা রিসিভ করলো। উনি হচ্ছে মেবি ক্লিফটন, ক্লিফটন বলে নাকি, ক্লিফটন, ক্লিফটন ফ্যাক্টরির একদম নাম আর কি। তো এখানে সামনে আমাকে যেতে বললো, আমি দেখি ও ওনাকে পাই কিনা। ক্লিফটন বেশি দূর না, আমি এখন আজিম গ্রুপ থেকে ক্লিফটন যাচ্ছি, আট গাছতলা দিয়ে যাবো আর কি, এখানে বেশি দূর হবে না এটা। এই কাজের মধ্যে অনেক ধৈর্য ধারণ করতে হবে, অনেক রিল্যাক্সে কাজটা করতে হবে। প্রথম প্রথম মাথা এমন গরম হয়ে যায়, ফ্রেন্ড কল রিসিভ করে না কাস্টমার। তো যখন কাস্টমার কল রিসিভ করে না, আমার টেনশন করার কিছু নেই, ঠিক আছে, আপনার কোনো লস হচ্ছে না। আপনি দিতে পারলে বাট আপনি একটা পার্সেল দিতে পারলে আপনার 30টা টাকা জমবে, এরকম আর কি। যত তাড়াতাড়ি দিতে পারেন তখন আপনি পার্সেল, এমনি তো পার্সেল থাকে না, পার্সেল আপনি সবগুলো নিয়ে আসবেন, অফিস থেকে পার্সেল নিয়ে আসবেন, বুঝছেন, পার্সেল বেশি নিয়ে আসবেন, তখন আস্তে ধীরে পুরো দিনে দিতে পারবেন। অনেক কাস্টমার আগামীকাল নিয়ে, তারপর অনেকের টাকা থাকে না, এগুলো আবার নোট করতে হয় জন্য। তো আমি হচ্ছে এখন ক্লিফটন সামনে চলে আসতেছি, একটা কাস্টমারটা আমার জন্য ওয়েট করতেছে ক্লিপ। সবচেয়ে প্যারা বিষয় হচ্ছে এটা, মানে কাস্টমারে পার্সেল নিবে বলে ঘুরাই। তো এখন হচ্ছে ওয়েটিং আছে একটা কাস্টমারের জন্য, নিবে নিবে বলে ঘুরাচ্ছে। এটা হচ্ছে বড় পেইন এই ডেলিভারির মধ্যে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। আজকে পার্সেল অনেক আছে, আজকে পার্সেল হচ্ছে এই 10টার উপরে হবে। তো অনেক কাস্টমারে এখানে ফ্যাক্টরি থাকার কারণে অনেকের টাকা নাই, তারা বেতন পায়নি এবং অনেকে কল রিসিভ করতেছে না। আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, এখন মেবি মাগরিবের আজান দেয় নাই, তার আগে চলে যাবো, গিয়ে হিসাবগুলো দিয়ে আজকে শেষ, আজকে আর করবো না। আলহামদুলিল্লাহ যেগুলো দিয়েছি কোনো মতে তেলের টাকা হবে আর কি, এবং তার পাশাপাশি ঘোরা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
তো এটা হচ্ছে আট গাছতলা আর কি, এটা আট গাছতলা বলে। সবাই যারা আমার youtube চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, Nayem official subscribe করে দেবেন, এবং Nayem official পেজে যারা এখনো ফলো দেননি আপনারা প্লিজ ফলো দিবেন। আমাদের কারণ আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো এবং আমাদের সাপোর্ট দেন আর কি। সে এখন আবার এখন হচ্ছে সিএমবি, সামনে পুলিশ মামা, ভয় লাগতেছে রে, সামনে কিন্তু পুলিশ মামা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুড বাই মামা, পুলিশ মামা ভালো, দোয়া করি মামা। আচ্ছা, একটা ডেলিভারি উনি পার্সেল দিয়ে আর কি, সেম আমাদের মতন চলে যাচ্ছে। বিসমিল্লাহ। তো চলে আসছি অফিসের এখানে। আজকে অনেক তাড়াতাড়ি আসছে, আজকে সবগুলো হিসাব দিয়ে দিব আজকে, যেগুলো পার্সেল রিটার্ন আনছি এগুলো সবগুলো ওদেরকে হিসাব দিব আর কি। এটা নিয়ে যাই, বিশ্বাস নেই কোন সময় নিয়ে যাই, 100 টাকা দিয়ে কিনছি এটা। তো আজকে এখানে শেষ করে দিব। দেখেন এগুলো কোথায় নিচ্ছি, এগুলো আবার এখানে হিসাব দিতে হয়, এই জায়গায় এসে সবাইকে হিসাব দিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা। তো এখানে দিয়ে দেবো এগুলো, যেগুলো যেগুলো রিটার্ন এবং অনেকে নিবে না, যেগুলো 3 দিন হয়ে গেছে, এগুলো এখানে রিটার্ন করবো আর কি সব জায়গায়। তো আজকে হিসাব দিয়ে দেবো, আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছি। তো সবার কেমন লাগছে ভিডিওটা জানাবেন, like comment share করে দেবেন।